Good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, চলে আসলাম তোমাদের সামনে একদম দেখো ব্যস্ততা নিয়ে। এখন এই যে ভাত বসিয়েছি এক সাইডে, আর এক সাইডে রুটি করে নিচ্ছি। ছেলে স্কুলে যাবে এখন, আজকে ওর লাস্ট পরীক্ষা, আজকে জিওগ্রাফি পরীক্ষা হবে। ও ভাত খেয়ে যাবে না, বলছে মা আমাকে একটু হালকা খাবার করে দাও। তা হালকা খাবার বলতে এখন আর কি করবো, তা ভাবলাম একটু রুটি করে দিই, রুটি খেয়ে যাবে। তো ভিডিওটা শুরু করলাম, সারাদিন আমার সাথে থাকো, দেখতে থাকো।
আর এইদিকে রুটি হয়েও গেছে।
এই যে কিছু রুটি হয়ে গেছে, আর এই যে অল্প কিছু বাকি রয়েছে। এটা হচ্ছে আমি ময়দার রুটি করছি। কালকে রাতে লুচি করেছিলাম, আর একটু ময়দা মানে মাখানোই রেখে দিয়েছিলাম, সেটুকু দিয়ে এখন রুটিটা বানিয়ে নিচ্ছি। ময়দা রুটি তো দেখো একদম কেমন সাদা, কি সুন্দর হয়েছে, দারুণ লাগে দেখতে, ঠিক আছে? এই দেখো, এখন ছেলেকে দিয়ে দেবো খেতে, ও স্নান করে নিয়েছে, এখনই খেয়ে স্কুলে চলে যাবে। তো ঝটপট আমি এই দুটো বানিয়ে নিই, এখন একে খেতে দেবো। এই যে খাওয়া হয়ে গেছে ছেলের, আর এখন যাচ্ছে। সাবধানে যাও, দেখে শুনে পরীক্ষা দিও। আর এদিকে যে মিস্ত্রি দাদা এসেছে, কাজ করছে। রান্নাবাড়ি এইমাত্র কমপ্লিট করলাম। এখানে করে নিয়েছি ফুলকপি আলু দিয়ে বাটা মাছের তরকারি, আর এখানে করে নিয়েছি কলমি শাকের ঘন্ট। উপর দিয়ে একটু ধনে জিরের গুঁড়ো ছিটিয়ে দিয়েছি, আর এই যে এটার মধ্যেও দিয়েছি। এক সাইড দিয়ে নাড়বো আর কেটে কেটে দেবো, তাহলে মিশে যাবে। তো চলো এখন সবাইকে খেতে দেবো। দাদাও এসে গেছে, ওকেও দিয়ে আসবো ভাত। চলো পরে আসছি আবার। সব কাজকর্ম সেরে স্নান করে নিয়েছি, আর এই যে ফুল তুলবো, এর জন্য সাজিটা নিয়ে নিলাম। আর আজকে তো বৃহস্পতিবার, পুজো দিতে হবে। চলো চলে এসেছি এই যে আমার ফুল গাছের এখানে। এই দেখো, এই ফুলগুলো এখন তুলে নেব। শীত পড়েছে বলে ফুলগুলো কি ছোট ছোট হয়ে গেছে দেখেছো, শীতের জন্য। আর যখন গরম ছিল তখন কি বড় বড় ফুল ফুটতো। পুজো দেওয়া হয়ে গেল আমার। কমলা লেবু দিয়ে প্রসাদ দিয়েছি আজকে।
পুজো দিয়ে ও ঘর থেকে চলে এসেছি। আর এদিকে মিস্ত্রি দাদাকেও দেখো খেতে দিয়ে দিয়েছি। অনেকটাই টাইম হয়ে গেছে, দাদা স্নান করে নিয়েছে আর আমি এদিকে পুজোটা দিয়ে তাড়াতাড়ি চলে আসলাম।
মিস্ত্রি দাদার খাওয়া হয়ে গেছে, আর আমাদের জন্য যে ভাত বেড়ে নিলাম, এই যে এখানে বাবার জন্য বেড়েছি আর আমার জন্য বেড়েছি। ছেলে তো এখনও স্কুল থেকে আসেনি, ও আসলে তারপর ওকেও ভাত দেবো। তো বাবা স্নান করতে গিয়েছে, আসুক তারপর একসাথে খেয়ে নেব। নাও, ছেলে স্কুল থেকে এসেছে আর ভাত খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন এই যে ফল কেটে দিলাম। কমলা লেবুটা হচ্ছে পুজোর প্রসাদ নামিয়ে নিয়েছি, আর তার সাথে একটু কলা, আর এটা হচ্ছে পানি ফল কেটে নিলাম, কারণ এগুলো ঘরে ছিল, একসাথে খাওয়া হয়ে যাবে। আর আমিও খাবো এখান থেকে, ও একা তো আর এতগুলো ফল খাবে না। তো চলো খেয়ে নিই। পানি ফলের কোনো স্বাদ নেই, কিন্তু তবুও কেন জানি না আমার ভালো লাগে। পানি ফল, শাক আলু এগুলো আমার কাছে ভালো লাগে, কেন কোনো যে স্বাদ নেই এই কারণেই ভালো লাগে এগুলো। একটা জল জল একটা রসালো রসালো একটা ভাব আছে, এর জন্যই ভালো লাগে। আর এই যে আমি শাড়ি পরেছি আজকেও, পরপর 3 দিন শাড়ি পরলাম, শাড়ি পরাই হয় না, পরাই হয় না। তো এখন যেহেতু পরা শুরু করেছি, দেখা যাক কদিন পরি। তোমরা গুনে রাখবে কদিন আমি শাড়ি পরলাম। 3 দিন তো তোমাদের বললাম, এরপরেও আরও পরবো, সেটা হচ্ছে তোমাদের দায়িত্ব। তোমরা গুনে কমেন্ট করে জানাবে যে কদিন মোট শাড়ি পরেছি আমি, আর কেমন লাগছে শাড়িটা তোমরা কমেন্ট করে জানিও। আমাকে তো ভালো লাগছে না সেটা আমি জানি, কিন্তু শাড়িটা কেমন লাগছে সেটা জানিও কমেন্ট করে।
খেল। রেখে দিয়ে আয়।
আমাদের ঘর কমপ্লিট হয়ে গেছে। কি কি কাজ করেছে সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। আর আমার সাথে রয়েছে এই যে আমার সোনা। তো চলো কি কাজ করেছে সেটা তোমাদের দেখাই।
এই দেখো, এখান দিয়ে যে টিনের নেট লাগানো হয়েছে, আর আজকে কাজ করেছে হচ্ছে এই দরজা লাগানো হয়েছে।
ও পিপি, দাঁড়া, চাল,
ঘরের এই দরজাটা লাগানো হয়েছে, এখন থেকে আমরা এখানে ঘুমোতে পারবো, তাই না সোনা?
এই হ্যাঁ, এই দেখো চাল, চালের গুঁড়ো,
এই যে আমাদের ঘর কমপ্লিট। এখন এখান দিয়ে পর্দা দিয়ে দেবো, আর ওই দেখো বাইরে দিয়ে আমার ছেলেকে দেখা যাচ্ছে।
দেখো চালের গুঁড়ো,
এখান দিয়ে পর্দা দিয়ে দেবো দুই সাইড দিয়ে, আর এই সাইডে আমার সেলাই মেশিনটা নিয়ে আসবো।
চালের বড়।
সন্ধ্যা দিয়ে আসলাম ও ঘর থেকে, আর শাড়িটাও চেঞ্জ করে নিয়েছি। আর ছেলেকে বাজারে পাঠিয়েছিলাম, মায়ের ফটো বাঁধাতে দিয়েছিলাম, এই যে সেই ফটো নিয়ে এসেছে আমার মায়ের। দেখো এতক্ষণ বসে বসে মায়ের এই ফটোর দিকেই তাকিয়েছিলাম। আর এই ফটোটা বাবার ঘরে দেব, বাবা যে ঘরে থাকে মানে মায়ের ঘর যেটাকে বলি, সেই ঘরে একটা তো ফটো রয়েছে বাবার আর মায়ের একসাথে বাঁধানো ফটো, আর এটা হচ্ছে মায়ের সিঙ্গেল ফটো। বাবা বলেছিল যে তোর মায়ের একটা সিঙ্গেল ফটো বাঁধিয়ে আনিস, তাই এই খুঁজে খুঁজে এই ফটোটা পেয়েছি। মায়ের ঘরেই ছিল এই ফটো, তিনটে ছিল ল্যামিনেশন করা, সেখান থেকে আমি একটা নিয়ে এই যে বাঁধিয়ে নিয়ে আসলাম। আরও দুটো ফটো দিয়েছি, একটা ছোট ফটো ল্যামিনেশন করতে দিয়েছি, আর একটা ফটো মা আর বাবার দুজনের একসাথে জয়েন্ট ফটো রয়েছে, সেটা বাঁধাতে দিয়েছি। সেই ফটোটা এখনও মানে হাতে পাইনি, বলছে আর কয়েকদিন পরে দেবে, তাই এটা বাবার ঘরে দিয়ে দেবো, আর ওই ফটোটা আমার ঘরে রাখবো। কেমন লাগছে আমার মায়ের ফটোটা তোমরা কমেন্ট করো, জানিও কেমন লাগছে। এই যে কাছ থেকে দেখাই। তো চলো মায়ের ফটোটা যত্ন করে এখন রেখে দেবো। এখন তো আর ফটোটা মানে বাঁধানো বলছি, লাগানো হবে না, অনেকটা উঁচুতে পেরেক পিটাতে হবে খুঁটির মধ্যে, তারপরে হচ্ছে ফটোটা লাগিয়ে দেবো। এখন আমার ঘরেই থাকুক, এই ঘরে কালকে সকালবেলা ফটোটা লাগাবো। আর এখন যাব আমি একটু সন্ধ্যার সময় টিফিন করতে, চাউমিন করব, ছেলেকে দিয়ে চাউমিন আনালাম, একসাথেই এনেছে, মানে চাউমিন আর ওই ফটো একসাথেই নিয়ে আসলো বাজার থেকে। এই যে 2 প্যাকেট চাউমিন নিয়ে এসেছে আর একটা সস নিয়ে আসলো। তো চলো এখন 2 প্যাকেট তো আর করবো না, 1 প্যাকেট চাউমিন করবো। চাউমিনটা করে দিই। বাবা ঢেক উঠছে, লেবু খেয়েছি না, টক জিনিস খেলেই আমার এরকম মানে ঢেক ওঠে, এর জন্য টক জিনিস আমি খেতে চাই না। এক প্যাকেট চাউমিন করবো এখন। তো চলো পরে আসছি আবার। চাউমিন সিদ্ধ করে নিয়েছি, এই যে দেখো কি সুন্দর ঝরঝরে হয়েছে। আর এদিকে এই যে কড়াইতে তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ লঙ্কাটা ভেজে নেব। এটা কুচিয়ে নিয়েছি। আর আমি এই সাইডে দেখো রাত্রের জন্য ভাতও বসিয়ে দিয়েছি একবারে, কারণ উনুন যতক্ষণ ধরিয়েছি একবারে এই দুটো কাজ করে ফেলি। এদিকে চাউমিন হবে ডান সাইডে, আর এই সাইডে ভাত হচ্ছে। তো চলো, আর এই যে দুটো ডিম নিয়ে নিয়েছি, ডিম দিয়ে করব। তেল গরম হয়ে গেছে দেখো।
পেঁয়াজ লঙ্কাটা একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তারপরে আমি ডিম দুটো হালকা করে ভেজে নেব, ভেজে নিয়ে চাউমিনটা দেবো। দেখো ডিম দিয়ে দিয়েছি, আর একদম মনে হচ্ছে যেন ডিম ভুজিয়া। এভাবেও না তুলে ভাত দিয়ে খাওয়া যায়, কিন্তু এখন তো আমি এটা ভাত দিয়ে খাওয়ার জন্য করতে রাখতে পারবো না, আমার এই চাউমিনের মধ্যেই পুরোটা দিয়ে দিতে হবে। আর আমি তোমাদের যে বললাম যে এক প্যাকেট চাউমিন করব, এখানে এক প্যাকেট নয়, আমি 1.5 প্যাকেট চাউমিন এখানে সিদ্ধ করেছি আর অর্ধেকটা রেখে দিয়েছি, কেননা এখান থেকে আমরা তো সবাই খাবো আর আমার ভাইজিদের জন্য একটু দেবো, এর জন্য একটু বেশি করেই করলাম। তো এদিকে হচ্ছে ডিম ভাজা হয়ে গেছে, এখন আমি চাউমিনটা ঢেলে দেবো। চাউমিন এই যে হয়ে গেছে, দেখো কেমন লাগছে কালারটা, দেখেছো? দারুণ হয়েছে কালারটা। এবার বাটিতে বাটিতে আমি বেড়ে নেব। আর আমার ছেলে প্রাইভেটে গিয়েছে, ও আসবে তারপরে ও খাবে। তো চলো এখন আমি সব বাটিতে বেড়ে নিয়ে, কড়াইয়ের থেকে আর নামাচ্ছি না, একবারে এখান থেকেই বাটিতে ভাগ করে ফেলবো। এই যে আমার বাটিতে বাটিতে সব ভাগ করে নেওয়া হয়ে গেছে, ভাগ বলো বা বেড়ে নেওয়া বলো যেটাই বলো। এই যে 4 বাটি করে নিয়েছি, আর এখানে এই যে প্লেটে বেড়ে নিলাম ভাইজিদের জন্য। তো চলো এই যে আমি এখন এক বাটি খেয়ে নেবো, আর ওগুলো তো সব ঢেকে রাখবো এখন। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, আগামীকাল আবার দেখা হবে।